2023 সালের শেষের দিকে ঘোষণা আসে রায়হান রাফির আলোচিত সিনেমা তুফানের। নির্মাতা রায়হান রাফির এই সিনেমাটি আসন্ন ঈদে মুক্তির প্রস্তুতি চলছে। এরই মাঝে ঘোষণা দেয়া হয় এ সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এবার এলো তুফান সিনেমার নতুন তথ্য, যা নিয়ে চলছে আলোচনা। তুফান সিনেমায় যুক্ত হয়েছেন চঞ্চল চৌধুরী। জানা গেছে, তুফানে সত্যি সত্যি অভিনয় করতে চলছেন চঞ্চল। এ বিষয়ে তার বক্তব্য, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটা চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এ সময়ের প্রতিভাবান একজন পরিচালক। সেই সাথে শাকিব এর সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের জায়গা একদম অন্যরকম। তাদের সাথে একসঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছুই হবে। তুফান সিনেমায় ভিলেন হিসেবে ক্যামিও দিবেন চঞ্চল চৌধুরী। তুফানে শাকিব খানকে আটকাতে পিছু করবেন যিশু সেনগুপ্ত ও চঞ্চল চৌধুরী। তুফানের সাফল্য আর আটকায় কে? সময় হয়েছে প্রিয়তমা মুভির রেকর্ড ভেঙে নতুন ইন্ডাস্ট্রি হিট মুভি প্রতিষ্ঠিত করার। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। একটা লাইক করে দিবেন এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকলো, আপনারা অনেকে ভিডিও দেখতেছেন, হাজার হাজার ভিউজ আসতেছে কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ বন্ধুরা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।